তেরে বাংলাদেশের বিজয় দিবস তো এই বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছে না বা কোনো পোস্ট দিচ্ছে না আমি এটা বিজয় দিবস একটা প্রতিবাদের লাইভ বলতে পারেন আজকে যেহেতু সারাদিন সময় পাইনি আজকে কোন লাইভ করতে পারেনি আমি প্রথমেই আমার লাইভের শুরুতেই দীক্ষা দিচ্ছি ভারতীয় প্রধানমন্ত্রীর একটা পোস্ট যিনি আজকে পোস্ট দিয়েছেন বাংলাদেশের বিজয় দিবসকে নিয়ে উনি সেখানে তার বিজয় দিবসের উদযাপন করতেছেন ভারতীয়দেরকে শুভেচ্ছা জানাচ্ছেন বাংলাদেশের নামটা পর্যন্ত নাই ইমার্জিন দেয় উনিশশো একাত্তরের পরে আমরা স্বাধীন উনিশশো একাত্তরে স্বাধীন হয়েছিল মানে ওই নামে স্বাধীন আমরা মানে পাকিস্তান থেকে স্বাধীন ছয়ান্ন বছরে ভারত এই কাজটা করে গেছে বাংলাদেশের একটা সরকার প্রতিবাদ করে নাই খুন মানে অ্যাঙ্গেলে এটা ভারতের বিজয় দিবস হলো আমাকে আপনারা বলেন তো আপনারা যারা বাংলাদেশী মানুষ যারা আছেন আপনারা তথাকথিত চেতনাবাদ চেতনাবাদ ভারতীয় নেরেটিভকে নিয়ে যারা লালন পালন করেন বিভিন্ন তো আওয়ামী লীগ আছে আওয়ামী লীগের বাংলাদেশী দল মনে করি না আমরা মনে করি একটা ভারতীয় এই জেন সব সময় এটা তার প্রমাণ করেছে আমি এটা বলতে চাইনি আমি যেহেতু আপনার জানি অনেক ক্ষেত্রে আমি আওয়ামী লীগের বিশেষ করে ফিফথ অগাস্টের পরে সুশীল হওয়ার চেষ্টা করেছিলাম আওয়ামী লীগের পক্ষে অনেক বিষয় আমি প্রতিবাদ করেছি আপনার জানা বত্রিশ মাংলার গুরু বিরোধিতা করেছি আওয়ামী লীগ ঋষিদেরও আমি প্রতিবাদ করেছি রিলিসি জার্ম্যান কিন্তু কিছু জিনিস আছে এখন সত্য বলতে হবে সত্য উচ্ছারণ করতে হবে আর পলিটিক্যালি কারেক্ট টাকার কোন সুযোগই বাংলাদেশের সামনে নেই আপনি দেখেন বলতে পারতেন আমাদের সহযোগিতায় বাংলাদেশ বিজয় লাভ করেছে আমরা একটা মানে তাও একটা মানে খাটে এটা ইউ ক্যান কিন্তু বাংলাদেশের নামটা পর্যন্ত নাই উনি বলছেন আমি আজকে দেপ্তহীন ভাষা একটা শব্দ বলবো আমার এই লাইভটা শেয়ার করে দিবেন কে কি বললো আই ডোন্ট কেয়ার আমি জানি এখানে ভারতীয় জিন আমাদের বাংলাদেশে অসংখ্য আছে স্বাধীনতার পর থেকে আমরা যতটা না দেশপ্রেমিক বা জাতীয়তাবাদী শক্তিতে মানে উদ্ভুত করেছি মানে তৈরি করেছি তার চেয়ে বেশি আমাদের রাজনীতিতে দালাল তৈয়ার হয়েছে ভারতীয় দালাল এটা আমরা জানি আপনারা জানেন সবাই সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট জার্নালিস্ট জার্নালিস্ট টু কালচারাল ফেসিস টু অলমোস্ট বিজনেসম্যান টু এভরি যেহেতু প্রতিবাদ করে নাই বাংলাদেশ গভর্নমেন্ট চুয়ান্ন বছরে একই ভাষা উনি ইউজ করেন একই ভাষায় উনি পৌঁছতেন ফেসিস গভর্নমেন্ট ছিল কেউ প্রতিবাদ করে নাই বইয়ে এখন সময় এসেছে আমি সরকারকে অনুরোধ করব অনতি বিলম্বে নরেন্দ্র মোদির এই পোস্টের প্রতিবাদ করুন দায়িত্বহীন ভাষায় প্রতিবাদ করুন ভারতীয় হাইকমিশনারকে টুডে মেবি টু মার সামন হিম এগেইন টু দি ফরেন মিনিস্ট্রি দ্যাটস ওয়ার ইউনিট টু ডু আর না হলে আমরা মনে করবো আপনার মত জানু এর কোনো বিকল্প নেই এবং সেই সাথে আজকে একটা প্রশ্ন তুলে যেতে চাই আপনাদের সামনে লেডিস এন্ড জেনমেন ইস ইস এ হাই টাইম ফর মি বিকজ ইউনো ইট ইজ মাই আই এম ওয়ার্ক টাইম লেট মি ওয়ান থিং লেট মি সে ওয়ান থিং তাহলে আমি আমি কি বলতে পারি না যেহেতু আপনার প্রতিবাদ করেন নাই আপনি দেখেন ভারতীয় আগ্রাসন এবং কতটা ঘৃণা এবং তাদের তাদের ব্যবহার দেখেন এটা এটা পার্শ্ববর্তী এই দেশকে বন্ধু জোর করে বন্ধু বানানোর চক্রান্ত করেছে প্রতি প্রত্যেকটা দল দিস অন ইউ আজকে সিক্সটিন্থ অফ ডিসেম্বর বিজয় দিবসের আপনাদের বলছি আপনাদের আমি যদিও আমি সবসময় মনে করি এই বিজয় দিবস পাকিস্তান থেকে বাংলাদেশকে আমরা দেশ থেকে একটা দেশ থেকে আমরা দেশ মানে বিজয় লাভ করেছে কিন্তু বাংলাদেশের মানুষ বিজয় লাভ করে নাই বাংলাদেশের মানুষ দুর্বৃত্তায়িত রাজনীতিবিদ করাপটেড এবং দালাল শ্রেণীর দ্বারা কেেজ আবদ্ধ এবং এক ধরনের কুকিকৃত করে রাখার এই ইউনো আপনি করতে পারবেন বাট মানে কতটুকু সমীচীন সেটা আমি জানি না তবে অবশ্যই পাকিস্তান থেকে আমরা বিজয় লাভ করেছিলাম তাহলে এটা সুস্পষ্ট ভাষা যেহেতু সরকার চুয়ান্ন বছরকে প্রতিবাদ করে নাই বিএনপি ক্ষমতায় ছিল তিনবার আমাদের দল আর জামাত ছিল না আওয়ামী লীগ ছিল জাতীয় পার্টি ছিল কেউ যদি প্রতিবাদ আপনারা না করে থাকেন তাহলে আপনারা মেনে নিয়েছেন এটা পাকিস্তান এবং ভারতের যুদ্ধ ছিল এটা বাংলাদেশের যুদ্ধ ছিল না তাই যদি হয়ে থাকে তাহলে পাকিস্তানের নাগরিক হিসাবে জামায়াত ইসলাম উনিশশো একাত্তর সালে ভারত বিরোধিতা করা এটা কি সত্যিকার অর্থেই মানে রাজাকারে কাজ করেছে সত্যিকার অর্থেই যদি আমি ওই পার্সপেক্টিভে ধরি আমি আসুন আমি কিন্তু বলছি না এটা কিন্তু আমি তো বলতে বাধ্য কারণ আমি আবার বলছি সত্য এবং যুক্তি উপস্থাপন এবং বলতে হবে সময় দিস ইজ হাই টাইম

জামাত কি করেছে না করেছে সেটা মানে আমি পড়ে মূল বিষয় হলো তারা পাকিস্তানের পক্ষে ছিল যদি তাই হয়ে থাকে তাহলে ভারতের বিরোধিতা করা কিভাবে রাজাকার হলো মানে জামায়াত ইসলামী বা দেশ মানে অর্থাৎ তারা মানে বাংলাদেশের বিরোধিতা করলো তারা তো সত্য করে নাই কেন তারা ভারতের যুদ্ধে ভারতের বিরুদ্ধে যুদ্ধ আমি থাকতাম আমি যুদ্ধ করতাম ভারতের বিরুদ্ধে আপসালুট হই এবং এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে এবং দের ইজ দা রাইট থিং বরং পাকিস্তানকে সরি আমি জামায়াত ইসলামকে তিরস্কার না করে আমি যদি বলি যে তো আপনার চুয়ান্ন বছরে